দর্শক, স্বাগত জানাচ্ছি agri24.tv থেকে। আজ ফসলের স্বাস্থ্য নিয়ে সাথে আছি আমি নুরুন্নাহার অনন্যা। আমরা যেসব খাবার খাই তা আসে ফসলের মাঠ থেকে, কিন্তু এই ফসলকে রক্ষায় কৃষককে নানা ধরনের বাধার সম্মুখীন হতে হয়। বিভিন্ন রোগ বালাই এবং পোকামাকড় থেকে ফসলকে রক্ষায় নিতে হয় নানা রকমের কৌশল। কৃষক কিভাবে এসব ফসলকে রক্ষা করবেন তা নিয়েই আলোচনা থাকবে আজকের ফসলের স্বাস্থ্য অনুষ্ঠানে। এখন চলছে রমজান মাস এবং রমজান মাসে লেবুর চাহিদা থাকে সবচেয়ে বেশি। লেবু Bangladesh এর একটি গুরুত্বপূর্ণ ফল। এটি যেমন একদিকে স্বাদে অনন্য, তেমনি পুষ্টিগুণেও ভরপুর। Bangladesh এ বিভিন্ন জায়গায় এই লেবুর চাষ হয়ে থাকে, তবে বিভিন্ন কারণে লেবুর চাষ বাধাগ্রস্ত হয়ে থাকে। এর মধ্যে সাইট্রাস ক্যাঙ্কার অন্যতম। Bangladesh এ প্রায় সব জেলাতেই লেবুর ফলন ভালো হলেও ময়মনসিংহ, সিলেট, চট্টগ্রাম এবং পার্বত্য জেলায় এর ফলন হয় সবচেয়ে বেশি। লেবু যেরকম একদিকে খাবারের স্বাদ বাড়ায়, অন্যদিকে এটি কিন্তু রপ্তানিযোগ্য পণ্য। এছাড়াও লেবু কিন্তু আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী। এতে থাকা ভিটামিন সি আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এছাড়াও আমাদের হৃদযন্ত্রকে ভালো রাখে, উচ্চ রক্তচাপ কমায় এবং আমাদের হজমে সহায়তা করে। লেবু কিন্তু ত্বকের জন্য ভীষণ উপকারী। এছাড়াও লেবু আমাদের শরীরের পানির ঘাটতি দূর করে। লেবুর বিভিন্ন রোগ বালাইয়ের মধ্যে সাইট্রাস ক্যাঙ্কার অন্যতম। এটি একটি ব্যাকটেরিয়া জনিত রোগ এবং জ্যান্থোমোনাস সিট্রি নামক ব্যাকটেরিয়ার আক্রমণে এই সাইট্রাস ক্যাঙ্কার রোগটি হয়ে থাকে। আসুন তবে জেনে নেই কিভাবে এই সাইট্রাস ক্যাঙ্কার রোগটি ছড়িয়ে থাকে। বৃষ্টির পানি, আর্দ্রতা এবং পোকামাকড়ের মাধ্যমে এই রোগটি সুস্থ গাছে ছড়িয়ে থাকে। এছাড়াও আক্রান্ত গাছের পাতা এবং ফলের মাধ্যমেও এটি আশেপাশের অন্যান্য সুস্থ গাছে ছড়িয়ে থাকে। এছাড়াও বর্ষাকালে বৃষ্টি এবং অতিরিক্ত আর্দ্রতা এই রোগের প্রকোপ বৃদ্ধিতে সহায়তা করে। দর্শক, এই সাইট্রাস ক্যাঙ্কার রোগটি কিভাবে এক গাছ থেকে অন্য গাছে ছড়িয়ে পড়ছে তা আমাদের জানা দরকার। যেহেতু এটি একটি ব্যাকটেরিয়া বাহিত রোগ, তাই খুব সহজে এটি আক্রান্ত গাছ থেকে সুস্থ গাছে ছড়িয়ে পড়তে পারে। যখন বৃষ্টিপাত বেশি হয়, বাতাসে আর্দ্রতা বেশি থাকে, তখন আক্রান্ত গাছের পাতা এবং ফল থেকে খুব সহজেই কিন্তু এটি পাশের গাছে ছড়িয়ে পড়তে পারে। তাই যখন বৃষ্টি বেশি থাকে, বাতাসে আর্দ্রতা বেশি থাকে, খুব সহজেই কিন্তু এটি আক্রান্ত গাছের পাতা এবং ফল থেকে আশেপাশের সুস্থ গাছে সংক্রমিত হতে পারে। সাইট্রাস ক্যাঙ্কার রোগের লক্ষণগুলো তাহলে কি কি? এই রোগে গাছের পাতায় ছোট ছোট হলুদ দাগ দেখা যায়, যা পরবর্তীতে বড় হয়ে বাদামি এবং খসখসে আকার ধারণ করে। এছাড়াও গাছের কাণ্ডেও এবং ফলনের গায়েও কর্কের মতো দাগ দেখা যায়। এছাড়া আক্রান্ত গাছ থেকে কিন্তু সুস্থ ফল পাওয়া যায় না এবং আক্রান্ত গাছ থেকে পাওয়া ফলন বাজারে বিক্রিও করা যায় না। এই রোগ খুব দ্রুত অন্যান্য গাছে ছড়িয়ে পড়তে পারে। এছাড়াও আক্রান্ত গাছের ফলন 30 থেকে 50% পর্যন্ত কমে যেতে পারে। এছাড়াও লেবুর বাজার দর কমে যায় এবং লেবুর মান নষ্ট হয়। এই রোগ কিন্তু খুব দ্রুত আশেপাশের সুস্থ গাছে ছড়িয়ে পড়ে। এছাড়া আক্রান্ত গাছে ফলন 30 থেকে 50% পর্যন্ত কমে যেতে পারে। এছাড়াও আক্রান্ত গাছ থেকে যে লেবু পাওয়া যায় তার মান কম থাকে, এই জন্য বাজার দরও কম হয়ে যায়।
এছাড়া দীর্ঘমেয়াদে গাছের মৃত্যুও হতে পারে। যেহেতু দীর্ঘমেয়াদে গাছের মৃত্যুও হতে পারে, তাই এই রোগ আক্রমণ করলে দ্রুত ফসলের চিকিৎসা ব্যবস্থা গ্রহণ করতে হবে। তাহলে চলুন দর্শক জেনে নেই এই রোগ আক্রমণ করলে আমরা কিভাবে তা প্রতিরোধ করতে পারব। যেহেতু দীর্ঘমেয়াদে এই ব্যাকটেরিয়ার আক্রমণে গাছের মৃত্যু পর্যন্ত হতে পারে, তাই এই ব্যাকটেরিয়া আক্রমণের সাথে সাথে গাছের চিকিৎসা ব্যবস্থা গ্রহণ করতে হবে। তাহলে চলুন দর্শক জেনে নেওয়া যাক এই ব্যাকটেরিয়া আক্রমণ করলে আমরা কিভাবে ফসলের চিকিৎসা করতে পারব। রোগমুক্ত গাছের চারা ফসল উৎপাদনে ব্যবহার করা, আক্রান্ত গাছের পাতা এবং ডাল কেটে দেয়া, এছাড়াও বর্ষাকালে গাছের পাতা এবং ডাল শুকনো রাখা, এছাড়াও আক্রমণের পরবর্তী সময়ে কপার ব্যাকটেরিয়ানাশক ব্যবহার করা। দর্শক, আপনারা যারা লেবুর বাগান করতে চাচ্ছেন তারা লেবুর চারা লাগানোর সময় অবশ্যই লক্ষ্য রাখবেন যেন চারাটি ক্যাঙ্কার প্রতিরোধী হয়। এরপরও যদি বাগানে ক্যাঙ্কার রোগের প্রকোপ দেখা দেয় তাহলে অবশ্যই আক্রান্ত পাতা এবং ডালটি কেটে ফেলতে হবে এবং তারপরও যদি ক্যাঙ্কার রোগের প্রকোপ কমাতে না পারেন তাহলে কপারযুক্ত ব্যাকটেরিয়ানাশক পরিমিত পরিমাণে ব্যবহার করুন। এছাড়াও নিয়মিত প্রতিরোধ ব্যবস্থা হিসেবে আপনার বাগানটি পরিষ্কার রাখুন, পরিচ্ছন্ন রাখুন এবং বৃষ্টির দিনে গাছের ডাল এবং পাতা শুকনো রাখার চেষ্টা করুন। দর্শক, আপনারা যারা কৃষক তারা যদি আধুনিক প্রযুক্তি এবং উপযুক্ত প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করেন তাহলে এই সাইট্রাস ক্যাঙ্কারজনিত ক্ষয়ক্ষতি কমিয়ে কিন্তু লেবুকে একটি অর্থকরী ফসল এবং সম্ভাবনাময় ফসল হিসেবে প্রতিষ্ঠিত করা যেতে পারে। দর্শক, আজ এ পর্যন্তই। আগামী দিন আমরা অন্য একটি ফসলের রোগবালাই নিয়ে কথা বলবো।